রাজনীতিতে এই মুহূর্তে কোটি কোটি টাকা, বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার বাজারে ছাড়া হচ্ছে। দর্শক, অনেক খেলা আপনি কয়েক সপ্তাহের মধ্যে, আগামী দুই মাসের মধ্যে দেখবেন। টাকা দিয়ে অনেক খেলা জমানো যায়, কিন্তু বেশি দিন জমে না, ব্যর্থ হয়ে যায়। কারণ নতুন বাংলাদেশের সৌন্দর্য এটা, কোনো আকাম বেশি দিন চলে না, ধরা ধরা পড়ে যায়। আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা, নির্বাচন কমিশনের বিএনপির দালালি করা, যেমন ইশরাককে মেয়র বানানোর অবৈধ চেষ্টা, চেষ্টা করে কিন্তু পারে না, ধরা পড়ে। এটা একটা সৌন্দর্য। আবার এস আলমের কোটি কোটি টাকার একটা প্রজেক্ট আপনারা দেখেছিলেন দর্শক, যেটা এসেছিল কোটি কোটি টাকার প্রজেক্ট, ওই মুক্তিযোদ্ধাদের সামনে নিয়ে যেটা এখান পান্না, আবার ডক্টর কামালকেও কাজে লাগানোর চেষ্টা করেছিল, লতিফ সিদ্দিকী, এরকম বিভিন্ন মুক্তিযোদ্ধাদের সামনে এনে আওয়ামী লীগ ফেরার একটা চেষ্টা করেছিল, যে মুক্তিযোদ্ধা স্লোগান দিয়ে, যে আমরা বীর মুক্তিযোদ্ধা। কিন্তু ডক্টর ইউনূস সরকার অ্যালাউ করেনি। মুক্তিযোদ্ধা তাতে কি দড়ি দিয়ে বেঁধে জেলে পাঠাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক কার্জন, কোনো ছাড় নাই। আরো কিছু পান্না টান্না কিছু বাটপার সাংবাদিক আছে, এরা মুক্তিযোদ্ধা এই টার্মটা সামনে রেখে একটা বাটপারি করতে চেয়েছিল, ওটার পেছনে কোটি কোটি টাকার প্রজেক্ট ছিল, কিন্তু কাজ হয়নি। প্রফেসর ইউনূস বড় বড় কিছু জিনিস খেয়ে দিয়েছেন, হজম করতে পেরেছেন। তার মধ্যে একটা হচ্ছে চিন্ময় দাস খেয়ে দিয়েছেন। অনেক চিন্ময় দাসদের যদি না খেতে পারতেন তাহলে বাংলাদেশে আরো অনেক অস্থিতিশীলতা, এই যে এবার শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন হচ্ছে, কোথাও কোনো অ্যানোমালিস নাই, আপনি অনেক অঘটন দেখতেন। এরপরে আহ এই লতিফ সিদ্দিকী, কার্জন, ওই কথিত মুক্তিযোদ্ধাদের খেয়ে দিয়েছে, না হলে এরাও মুক্তিযোদ্ধা পরিচয় আওয়ামী লীগের পুনর্বাসনের একটা চেষ্টা করত। তো দর্শক, এরকম অনেক প্রজেক্ট আছে বাজারে আসে কিন্তু সফল হয় না, ইউনূস খেয়ে দেয়। সামনে আরেকটা প্রজেক্ট আছে, এর পেছনে আরো বড় বাজেট, শত কোটি টাকা, হাজার কোটি টাকাও হতে পারে, এবং সবচেয়ে বেশি খরচ করা হবে এই প্রজেক্টে। এখন যেটা আলোচনা করছি সেটা হচ্ছে প্রফেসর ইউনূসকে সরিয়ে নতুন কিছু ঘটানোর চেষ্টা। সেটা হচ্ছে যে ইউনূসের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না, অতএব কোর্ট থেকে তত্ত্বাবধায়ক সরকারের রায়টা আনা যায় কিনা, এবং আনলে তত্ত্বাবধায়ক সরকারের রায় কোর্টের রায় হওয়ার সাথে সাথে কার্যকর হবে। এর মানে একটা তত্ত্বাবধায়ক সরকার হবে তিন মাস বা ছয় মাস মেয়াদি, সে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, ইউনূসের অধীনে নির্বাচন নয়।
এইটার জন্যে এখন কোটি কোটি, এটাকে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার বললেও ভুল হবে না, সারা পৃথিবীতে আওয়ামী লীগের লবিস্ট নিয়োগ করা আছে, যুক্তরাষ্ট্রে আছে, যুক্তরাজ্যে আছে, ইউরোপীয় ইউনিয়ন কান্ট্রিজগুলোতে আছে। আর ভারত তো চেষ্টা করছেই নানানভাবে যে নির্বাচন দ্রুত চাই, ঠিক আছে, কিন্তু ইউনূসের অধীনে না। এটা হচ্ছে ভারতের স্ট্যান্স, আওয়ামী লীগের স্ট্যান্স। এই জন্যে যত চাপ, যত টাকা পয়সা খরচ করছে, কিন্তু লবিস্ট ফার্মগুলো ডাব্বা মারছে। আওয়ামী লীগের কাছ থেকে টাকা নেয় কিন্তু কিছু করতে পারছে না। যুক্তরাষ্ট্রের কয়েকটা লবিস্ট ফার্ম আমি চিনি যে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন টাকা নেয় কিন্তু কোনো আউটকাম এনে দিতে পারছে না। ইউনূসের জাতিসংঘ সফরে সরকারিভাবে বিব্রত করতে নানান চিন্তা ভাবনা পরিকল্পনা লবিস্টদের মাধ্যমে ছিল, কিন্তু কিছুই করতে পারেনি। তো দর্শক, এগুলো যে আসলে কোনো কাজে আসবে না, এই ইউনূসকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকার আনা, ইউনূসের অধীনে নির্বাচন না, এটা অ্যাটর্নি জেনারেল স্পষ্ট করেছেন। যতই বাধা আসুক ডক্টর ইউনূসের নেতৃত্বেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তার এই বক্তব্যের অর্থ হচ্ছে যতই বাধা আসুক, এর মানে বাধা আসবে। বাধাটা কি এটা আমি ক্লারিফাই করেছি। বাধা হচ্ছে ইউনূসের অধীনে নির্বাচন না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এখানে আরেকটা বিষয় বলি, যেহেতু কোর্ট এখন অনেকটা ইন্ডিপেন্ডেন্ট, বিশেষ করে একদম সর্বোচ্চ কোর্ট, অ্যাপেক্স কোর্ট, সেই জায়গায় মাননীয় প্রধান বিচারপতি অত্যন্ত ভালো মানুষ, তো তিনি যাওয়ার আগে তত্ত্বাবধায়ক সরকারের রায়টা দিয়ে যেতে পারেন। আর তত্ত্বাবধায়ক সরকার রায় স্বাধীনভাবে কোর্ট দিলে সেখানে এটাও থাকতে পারে যে না, এখন থেকেই কার্যকর, কখন থেকে কার্যকর হবে এটা নিয়ে প্রশ্ন ছিল। তো যদি তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত এরকম কোনো রায় আসে যে রায় প্রকাশের সাথে সাথে কার্যকর, তাহলে তাহলে এই ইউনূস সরকারই তত্ত্বাবধায়ক সরকারকে সরকারের টার্ন নেবে। ইউনূস ইউনূসই থাকবে, তিনি প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টাই থাকবে। জাস্ট অন্তর্বর্তীকালীন সরকার নাম না নিয়ে নামটা হবে তত্ত্বাবধায়ক সরকার, এবং তারা রায় হওয়ার পর থেকে জাস্ট নির্বাচনকালীন কাজ শুরু করে, এবং কোর্টের নির্দেশনা থাকবে যে নির্বাচনকালীন কাজের বাইরে এই এই কাজ তত্ত্বাবধায়ক সরকার করতে পারবে বা বিশেষ পরিস্থিতিতে তারা সংস্কারের বা এই কিছু কাজ করতে পারবে। অবশ্য জুলাই সনদ বাস্তবায়ন বা এরকম কিছু কাজ তারা আগেই শেষ করবে। তাহলে দর্শক, কোনোভাবেই ইউনূসকে সরিয়ে অন্য কাউকে আনা এটা সম্ভবত সম্ভব হবে না। ইউনূসের অধীনেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা নিয়ে আমাদের আবারও সেই পুরনো কথা বলবো, আমাদের আপত্তি আছে। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার রাস্তা একটাই, বিএনপি জামাত এনসিপির ঐক্যমত হতে হবে, তাদের মধ্যে ঐক্যমত ছাড়া উপায় নেই। তবে নিউ ইয়র্কে যথেষ্ট কাছাকাছি এসেছে বিএনপি জামাত এনসিপি, অগ্রগতি হয়েছে। এখন জুলাই সনদ বাস্তবায়ন হলে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে যত বাধাই আসুক জনগণ তা প্রতিহত করবে। এটাই জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন সরকারের বৈধতা ও জনগণের সামাজিক চুক্তি। সামাজিক চুক্তি, এই কথাটা অ্যাটর্নি জেনারেল বলেছেন, এর অর্থ কি? এই সোশ্যাল কন্ট্রাক্ট, এর উপর কোনো আইন নেই। মানুষ এটা চায়, জনগণের আকাঙ্ক্ষা, এটা চূড়ান্ত আইন, সব আইনের বড় আইন। অতএব যেহেতু অ্যাটর্নি জেনারেল এটাকে সামাজিক চুক্তি হিসেবে বলেছেন, অতএব তত্ত্বাবধায়ক সরকার রায় আসলেও এই সরকারি তত্ত্বাবধায়ক সরকার, আপনি একটু হেরফের করতে পারবেন না। সামাজিক চুক্তি একদম দর্শনের মৌলিক কথা এখানে নিয়ে এসেছেন। তো এর অর্থ এটাই যে রায় আসুক আর যাই হোক, যতই কোটি কোটি টাকা খরচ করা হোক, কোনো লাভ নেই, ইউনূস সরকার ইউনূস সরকারই থাকবে এবং তার অধীনে নির্বাচন হবে। তো মতবিনিময় সভায় তিনি কথা বলেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, অনেকেই বর্তমান সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন। আপনাদের বলতে চাই, দুই হাজার নয় সাল থেকে লাখ লাখ মানুষ রাজনৈতিক হামলা মামলার শিকার হয়েছেন, হাজার হাজার মানুষ গুম হয়েছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার। ফেসিবাদী হাসিনা সরকারের বিদায়ে সাংবিধানিক সব পথ যখন বন্ধ হয়ে গিয়েছিল, তখন দেশের ছাত্র জনতা জুলাই বিপ্লবের মাধ্যমে, দেখেন অ্যাটর্নি জেনারেল কিন্তু বিএনপি, কিন্তু তিনি কিন্তু বিপ্লব বলছেন, এটাও সিগনিফিক্যান্ট, মাধ্যমে হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। ছাত্র জনতার এই বিজয়ে দেশে গণতন্ত্রের গণতান্ত্রিক উত্তরণের পথ উন্মুক্ত করেছে। এই উন্মুক্ত পরিবর্তিত পরিস্থিতি বর্তমান সরকারের বৈধতা দিয়েছে, জনগণ এই সরকারের সেই ক্ষমতা দিয়েছে। মানে এখানে ওই আইনের ফাঁক ফোকর আইনের ব্যাখ্যার মাধ্যমে বৈধতা নিতে চায় না, গণ অভ্যুত্থান বিপ্লব ওইটাই বৈধতা। এর মানে জুলাই সনদ হচ্ছে এটা নিশ্চিত, এবং জুলাই সনদই হবে এই সরকার মূল বৈধতা। সাংবিধানিক বা অমুক তমুক ওই একশো ছয়টা এগুলোর মাধ্যমে বৈধতা সরকার চূড়ান্তভাবে নিবে না। জুলাই সনদ আসলে জুলাই সনদেই বৈধতা। অসাধারণ। অতএব দর্শক, সরকারের মধ্যে এখন একটা বিপ্লবী চরিত্র আমরা দেখতে পাচ্ছি এবং জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, এটার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এবং যতই টাকা পয়সা খরচ করা হোক ইউনূসকে সরানো সম্ভব হবে না এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন।